এভরিওয়ান, আজকে আমরা একটা এক্সপেরিমেন্টাল জিনিস করছি। সো এটা আমি জানি না আমার প্রোফাইল থেকে দেবো কিনা বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেবো কিনা। আমার সাথে অনেক মানুষেরই বেসিক কনসালটেন্সি নিয়ে কথাবার্তা হয়, তাদের কোনো বিজনেস থাকলে। সো আমাদের মধ্যে এখন সিয়াম আছে, সিয়াম এসইও নিয়ে কাজ করে, সিয়ামেরও ভালো Digital Marketing এর নলেজ আছে, বাট ও একটা পেজ খুলেছে, ওই পেজটা নিয়ে হয়তো অনেকদিন ধরে কাজ করে, আমাকে পেজের লিঙ্ক দিছে। সো আমি চিন্তা করলাম যে এই পেজটা আমি যদি একটা বেসিক অডিট করি, অডিট করার পরে as a paid performance marketing expert বা প্র্যাকটিশনার, আমাদের ফিল্ডে এক্সপার্ট হয় না, আমি আসলে কিভাবে অ্যাপ্রোচ করব, এক একজনের এক একটা ডিফারেন্ট, এমন না যে আমি অনেক ভালো জানি খারাপ জানি, সেটা আমি এখন লাইভ দেখানোর চেষ্টা করব, যেন আমার মতো যারা আছে বা যারা এরকম বিজনেস ওনার আছে তাদের যদি কোনো একটা কাজে লাগে। So let's get started. আমরা সর্বোচ্চ এটার পেছনে খরচ করব 10 থেকে 12 minute. Okay, so Siam, you can মানে শেয়ার your screen, অথবা আমি স্ক্রিন শেয়ার করি, তুমি আমাকে তোমার বিজনেসটার নাম বলো।
আমার বিজনেস নাম হচ্ছে এস স্কিন কেয়ার, টু ইয়ার নাম, আহ, যেটার ফুল মিনিং হবে যে এসেনশিয়াল স্কিন কেয়ার, এরকম আর কি। আমি যদি আপনাকে একদম ডিরেক্টলি লিঙ্কটা দিই, I think বেশি Better হবে।
ওকে, S for Siam.
<laughs> নো নো, এটা হচ্ছে এই যে আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দিয়েছি।
কোথায়? হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ, জি, হোয়াটসঅ্যাপ।
সো সবার আগে যখন আমরা কোনো একটা প্রজেক্ট পাই, আমাদের সবার আগে বা কোনো একটা পেজ যখন দেখি, আমাদের মেইন ব্যাপার যেটা হয়, আমরা সবার আগে দেখতে চাই সবকিছু বাদ দিয়ে এই পেজটা কোনো অ্যাড চালাচ্ছে কিনা। সিয়াম হয়তো আমাকে বলবে যে ভাই আমি কোনো অ্যাড চালাচ্ছি না, বাট মানে আমাদের এন্ড থেকে একটা আর্চ কাজ করে যে আদৌ এরা কোনো অ্যাড চালাচ্ছে কিনা। সো আমি সবার আগে কি করবো, মেটা অ্যাডস লাইব্রেরি দেখবো। মেটা অ্যাডস লাইব্রেরি, লাইব্রেরি বানান ভুল। সো
না, এই এই অ্যাকাউন্টে কখনো অ্যাড চলে নাই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অ্যাড চলে নাই। সো এখন এটা কাশ্মীর, গাজীপুর, গাজীপুর এত ইনফো। আচ্ছা, প্রথম অবজারভেশন সবার আগে, এটার আপনার মেইন টার্গেট অডিয়েন্সকে আপনি আমাকে একটু ছোট্ট করে আগে ব্রিফ দেন, তারপরে আমরা আসি এটাই। আপনি ব্রিফ দেন।
আচ্ছা, আমাদের হচ্ছে মেইন টার্গেটেড অডিয়েন্স হচ্ছে মূলত হচ্ছে মেয়েরা। এটা তো হচ্ছে মূলত স্কিন কেয়ারের যত প্রোডাক্ট আছে, লাইক এখন যেহেতু একটা ট্রেন্ড চলতেছে যে কোরিয়ান টাইপের স্কিন কেয়ার প্রোডাক্ট, তো ওইটা হচ্ছে আমরা ইম্পোর্ট করে বাংলাদেশের মার্কেটে সেল করা ট্রাই করতেছি। তো মানে মূল টার্গেটেড অডিয়েন্স হবে মেয়ে, এবং অবশ্যই ছেলেরাও থাকবে, বাট মেইনলি হচ্ছে মেয়ে। এবং মেয়েদের মধ্যে হচ্ছে একটা টার্গেট অডিয়েন্স থাকবে যারা 18 থেকে উপরে একটু, এবং যাদের একটু মোটামুটি বাজেট দিয়ে কেনার, মানে একটু, মানে আমরা যারা বাজেট বাজেট ফ্রেন্ডলি কেনাকাটা করি তারা না, একটু যারা হাই মার্জিনে কোনো কিছু কেনার জন্য আগ্রহী তাদের জন্য আর কি এটা। এটার টিকিট প্রাইস একটু বেশি এই প্রোডাক্টগুলোর। তো এইগুলা মিলে হচ্ছে আমার টার্গেট অডিয়েন্স থাকবে আর কি। মূলত হচ্ছে ট্রাই করতেছি আমি যারা একটু হালকা পাতলা ইনকাম করতেছি এরকম টাইপের মানুষ হলে বেটার হয়, বাট মানে যাদের একটা ইনকাম সোর্স থাকতে পারে, বা এটা আপনি আমাকে আরো বেটার বলতে পারবেন যে আসলে আমার কাকে টার্গেট করা উচিত। বাট আমি আমার in থেকে যেটা বুঝতেছি আর কি, এটাই শেয়ার করলাম।
না না, I have to understand from you first. আমার আপনার কাছ থেকে জানতে হবে, জানার পরে আমি বলবো যে ওকে, এটা এই এই এদেরকে এদেরকে টার্গেট করা উচিত। ওকে, সো আমি যদি এখন সামারাইজ করি, এটা একটা স্কিন কেয়ার প্রোডাক্টের ব্র্যান্ড, যে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো বেসিকলি তাদেরকে টার্গেট করে যারা মোটামুটি নিজের স্কিনের ব্যাপারে একটু মানে একটু সচেতন, যারা কিনতে চায়, যারা এই ধরনের সিরাম টিরাম ইউজ করে, এবং যাদের বর্তমানে কোরিয়ান যেই জিনিসগুলো নতুন ট্রেন্ডি জিনিসপত্র আসতেছে ওগুলো তো যারা মোটামুটি আপডেটেড, কিন্তু তারা আলট্রা রিচ না, যারা হয়তো ওয়ার্কিং ওমেন, যে লাইক ওকে ব্র্যাকে জব করে একটা মেয়ে যার বয়স 25 থেকে 40-এর মধ্যে বা 25 থেকে 34-এর মধ্যে, বিয়ে হয় নাই বা just recently got married, working professional, অথবা একটা ভালো ইউনিভার্সিটির মোটামুটি একটা ফ্যামিলির হচ্ছে সে একটা মেয়ে, এটাই তো রাইট?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি।
ওকে, সো আমি কয়েকটা জিনিস লিখছি। অ্যাভারেজ কার্ট সাইজ, আমাদের এক একটা প্রোডাক্টের টোটাল মানে কত টাকা বিক্রি করতে পারি আমরা, অ্যাভারেজ কার্ট সাইজ কত?
আমাদের অ্যাভারেজ মিনিমাম 1500।
প্রোডাক্টের নাম মানে প্রোডাক্টের দাম 1500, আর একজন কাস্টমার যদি অর্ডার করে তার অ্যাভারেজ কার্ট সাইজ কেমন হতে পারে, মানে এটা কতদিন খোলা মেইনলি?
অ্যাভারেজ কার্সেস, এটা অ্যাভারেজ আপনার মোটামুটি 2500 হয়ে যায় যদি কেউ দুইটা অ্যাটলিস্ট নিতে চায়, কেউ দুইটা নিলে 2500-র মতো হয়ে যায়। 2500 থেকে 3000-এর মধ্যে থাকে।
ওকে, 2500ই ধরলাম আমি ফর our safety. And এটাতে মানে কতদিন আমরা চালাচ্ছি এটা, পেজটা কতদিন চালাচ্ছি?
আমরা মানে আমাদের পেজটা অলমোস্ট 2 থেকে 3 মাস হয়ে গেছে।
2 থেকে 3 মাসে 1000 পর্যন্ত আসে।
খুবই নিউ।
এটা কি পুরোটাই অর্গানিক? যদি উল্টোপাল্টা কিছু বলে ফেলেন আমি সমস্যা নেই, কেটে দিব এটা।
হ্যাঁ, এটা পুরোটা অর্গানিক। না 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 না, অর্গানিক একদম।
1000 অর্গানিক,
হ্যাঁ, অর্গানিক বলতে এটা হচ্ছে অনেকদিন ধরে পেজটা অনেকদিন ধরে রান হচ্ছে, বাট এটার উপরে স্কিন কেয়ারের প্রোডাক্টটা বসাইছি আমি জাস্ট রিসেন্টলি, 3 মাস হবে, বাট পেজটা অনেকদিন ধরে রান হচ্ছে। বাট পেজের অডিয়েন্স গুলো হচ্ছে মেয়ে আর কি।
ইন্টারেস্টিং। ওকে ওকে ওকে, সো আমাদের এখানে কাজ করছে কি, ভিডিও ভিডিও চলতেছে দেখলাম 71টা 58টা।
মানে এটা কোনো উল্টাপাল্টা অডিয়েন্স না, অর্গানিক অডিয়েন্স।
So 1000 like, it's a good thing. আপনার কি অনেক বড় বড় গ্রুপ ট্রুপ আছে যেখানে আমি দিছেন সেগুলো?
না, আমার তেমন কোনো বড় কোনো গ্রুপ নাই।
যেমন
আমি হচ্ছে রিসেন্টলি একটা টিকটক ইনফ্লুয়েন্সারের সাথে কোলাব করি, তো ওকে দিয়ে হচ্ছে একটা প্রমোশনাল ভিডিওতে।
এই যে এটা উনি,
হ্যাঁ, I think ভাই
এটাই সে, সেটা আচ্ছা
হ্যাঁ, I think আমি আপনার স্ক্রিনটা ভালোভাবে দেখতেছি না, আটকায় আছে অ্যাড লাইব্রেরির ভিতরে।
আটকায় আছে, সেটা এতক্ষণ বলবেন না আপনি, দাঁড়ান।
আচ্ছা,
এখন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন পারফেক্ট।
ওকে, এনার কথাই বলতেছেন রাইট?
তো এটা হচ্ছে, হ্যাঁ, ওনার সাথে হচ্ছে। জি জি।
জোস, ওনাকে কোথায় পেলেন?
ওনাকে হচ্ছে আমি টিকটকে পেয়েছি। খুঁজতে খুঁজতে হচ্ছে অনেকেই আমার লিস্টে লিস্ট করা আছে।
আচ্ছা, ডিএম করছিলেন তাই তো?
হ্যাঁ, অনেককে আমি লিস্টে রাখছি পিচ করার জন্য।
ওকে ওকে ওকে, আমার যা যা বোঝার বোঝা হয়ে গেছে। এখন আপনার নেক্সট 2-3 মাসের প্ল্যান কি, এটা নিয়ে কি করতে চান?
আচ্ছা, নেক্সট 2-3 মাসের প্ল্যান হচ্ছে যে আমি মূলত চাচ্ছি হচ্ছে যে একটা মানে বড় একটা অ্যামাউন্ট দিয়ে মার্কেটিং প্লাস বড় একটা অ্যামাউন্ট দিয়ে হচ্ছে প্রোডাক্ট ইম্পোর্ট করার একটা প্ল্যান আছে। লাইক আমি যদি আপনাকে একদম ডিরেক্টলি বলি, আমি হচ্ছে 50,000 টাকা একটা বাজেট নিয়ে মানে করতে চাচ্ছি, যেখানে হচ্ছে 40,000 টাকার প্রোডাক্ট আসবে আর 10,000 টাকা হচ্ছে আপনার মার্কেটিং এর পিছনে খরচ হবে। এবং এটা হচ্ছে মার্কেটিং এর মানে মার্কেটিং এর জন্য আমরা হয়তো বা আরো বেশিও নিতে পারি, বাট আমাদের ইনিশিয়ালে থাকবে হচ্ছে 10,000 টাকা আর কি, আর 40,000 টাকা হচ্ছে প্রোডাক্ট আসবে। তো এটা হচ্ছে আমাদের নেক্সট আগামী 2 থেকে 3 মাস আমরা হচ্ছে এই প্ল্যানিং এ আগাইতে যাচ্ছি। আর এখন যে স্টকটা আছে এটা নিয়েও আমরা হচ্ছে কাজ করতেছি, যার হচ্ছে একটা প্রুভ হচ্ছে যে ইনফ্লুয়েন্সারের সাথে কোল্যাব করা।
আচ্ছা, সবার আগে আমি বলি, আমার মোটামুটি বোঝা হয়েছে আপনার মেইন টার্গেট অডিয়েন্স আমি যতদূর বুঝি ঢাকার গুলশান, বনানী, ধানমন্ডি, তারপরে পুরান ঢাকার এখানে ইউনিভার্সিটির আশেপাশে এরিয়া। সো আমাদের গাজীপুরটাকে বাদ দিতে হবে, ঠিক আছে? আপনার বাসা কাশিমপুর হোক, but you have to make sure যে এখানে গাজীপুর না থাকে। এটা আপনি আমার একটা ফেক আইডি না মানে ফেক একটা অ্যাড্রেস ইউজ করেন, নিকুঞ্জ 12 নম্বর রোড, 15 নম্বর বাসা, এটা আমি থাকতাম গত বছর, ওইটা ইউজ করেন। বাট যেহেতু একটা পেজ, আপনি এখানে গাজীপুর দিবেন না, তাহলে অনেক মানুষ যদি পেজে ঢুকে সঙ্গে সঙ্গে একটা ডিসকানেক্ট ফিল করবে। এটা হচ্ছে প্রথম, এটা খুব বড় একটা জিনিস না, বাট এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। সেকেন্ড আপনার টিজির জন্য you have to have a Instagram.
yes.
এটা যদি থাকেও, এটা অবশ্যই আপনার বিজনেস ম্যানেজারে কানেক্ট করে ফেলেন, ঠিক আছে? ইনস্টাগ্রাম ছাড়া আপনি এই ধরনের প্রোডাক্ট নিয়ে ভালো করতে পারবেন হয়তো, বাট বেশি দূর আগাতে পারবেন না। আমি আপনাকে লিস্টটা পাঠিয়ে দিব, যা আমরা নোট করতেছি। থার্ড হচ্ছে আপনাকে এটা একটা ব্র্যান্ডের টোন ভাবতে হবে। আপনি কি গ্রাফিক ডিজাইনার আছে আপনার সাথে কেউ?
না, আমার সাথে কোনো গ্রাফিক ডিজাইনার নাই, আনফরচুনেটলি।
আচ্ছা, এই ছবিটা ডিলিট করে দেবেন। আপনার বেসিক কিছু গ্রাফিক ডিজাইনিং ছবি লাগবে। অফকোর্স এই যে আপনি ক্যানভা দিয়ে বানাইছেন যেগুলো, এগুলো খুব কাজ করবে, but you have to make sure এগুলো খুব কাজ করবে, এগুলো আপনি আপলোড করবেন, এগুলো কিন্তু দে are very good এবং অর্গানিক ইউজিসি টাইপের জিনিসপত্র ভালো। বাট আপনার চেষ্টা করতে হবে গ্রাফিক ডিজাইনিং এর একটা দুইটা জিনিস করা, ব্র্যান্ডের কয়েকটা কালার আপনি চুজ করবেন, লাইক সবুজ কালার, আমি এখানে লিখে দিই, ব্র্যান্ড প্যালেট বলে মনে হয় এটারে,
Yes.
basic brand palette and branding. এটা আমি হয়তো নর্মাল একটা বিজনেসে বলতাম না, যেহেতু আপনি বোঝেন জিনিসগুলো এবং আপনি মোটামুটি 50,000 টাকা নিয়ে নামছেন, সো এটা আপনি 2-3 হাজার 5,000 টাকা খরচ করতে পারেন এর পিছনে। এটা একটা গেল। তারপরে হচ্ছে আপনার ইনিশিয়াল ট্র্যাকশনের জন্য অ্যাটলিস্ট আপনার কিছু ট্রাস্টেড জিনিস লাগবে। ট্রাস্টের জন্য এই আপুর ভিডিওটা আপনি বর্তমানে ইউজ করতে পারেন। এই যে একটা ভিডিও বানাইছে, আপনি পেজ থেকে শেয়ার দিয়েছেন। নেক্সট টাইম আপনি যেটা করবেন, এদেরকে বলবেন আপু পেজ যখন আপলোড করবেন, আপলোড করার সময় আমাকে ট্যাগ করে আপলোড করবেন। ট্যাগ করার একটা অপশন আছে, আমি আপনাদের দেখাই।
জি জি, অবশ্যই ট্যাগ ট্যাগ করা, এটা অলরেডি ট্যাগ করা।
ট্যাগ করা, তাহলে আপনি শেয়ার দিচ্ছেন কেন দেখাচ্ছে?
এটা আমি ট্যাগ করার পরও আবার শেয়ার দিছি। আপনি যদি হচ্ছে মেনশনে যান আমাদের এখান থেকে তাহলে দেখাতে পারবেন, এবং অবশ্যই হালকা পাতলা কিছু রিভিউ আছে, যদিও এখানে তিনটা দেখাচ্ছে, বাট অনেক।
আচ্ছা, তাহলে আপনার যেটা করা উচিত ছিল সেটা হচ্ছে, আমি আপনাকে ছোট্ট করে একটু দেখাই। আপনার যেটা করা উচিত ছিল, আমি যদি আমাদের এই পেজটা আমরা রিসেন্টলি খুলছি, খোলার পরে আমরা এর পিছনে $15 খরচ করছি সর্বোচ্চ।
হুম
করার পরে আমাদের একটা ইভেন্ট ছিল, ফ্রি ইভেন্ট, ওই ইভেন্টের জন্য মানুষকে আমরা এই করছি। দেখেন এই ভিডিওটা কিন্তু পিন করা, ঠিক আছে? সো এখানে এটা না, আমি মেইনলি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এইটা, এই যে Tanmoy Dutta, আমার পার্সোনাল পেজের সাথে এটাকে ট্যাগ করা। সো আমি যখন আমার পেজে যাব, দেখেন, দেখছেন এটা দেখাচ্ছে। সো আমি আমার পেজ থেকে যেটা করতে পারি, এটা পিন করতে পারি।
হুম।
সো ওটা একটা পিন করার ব্যাপার। এগুলো যদিও ডিরেক্টলি আপনাকে ইনফ্লুয়েন্স করবে না, বাট এগুলা মানে মেক সেন্স করে আর কি। এটা তো গেল বেসিক প্ল্যানটা। এবার আমি আপনাকে বলি, আপনি মেইনলি প্ল্যান করতেছেন যে ইনফ্লুয়েন্সারদের সাথে আরো বেশি কাজ করবেন, তাই তো?
হ্যাঁ, আমার এটা একটা প্ল্যান আছে যে ইনফ্লুয়েন্সারের সাথে আরো কিছু কাজ করার। কারণ আমি যদি আমার মানে আমার পার্সপেক্টিভটা যদি একটু শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি লাস্ট কয়েকদিন ধরে হচ্ছে আমার যে আশেপাশে যে কম্পিটিটর্স গুলো আছে তাদের হচ্ছে বিজনেসটা দেখতেছিলাম, তারা আসলে কোন কোন অ্যাডগুলো চালাচ্ছে, এবং ম্যাক্সিমাম অ্যাডই হচ্ছে আপনার ভিডিও অ্যাডস, এবং যেখানে হচ্ছে কাস্টমার রিভিউ দিচ্ছে, হয়তো বা ওরা ভিডিও বানাচ্ছে বা একটা কাস্টমার রিভিউ দিচ্ছে, এবং ইমেজের বলতে পারেন যে নাই, মানে এখানে ইমেজের আমি দেখতেছি না। তো এবং ওটার পিছনে এঙ্গেজমেন্টও অনেক বেশি, দেখা যাচ্ছে কমেন্টও অনেক বেশি। তো আমি চাচ্ছিলাম যে কিছু যদি ইনফ্লুয়েন্সার বা ছোটখাটো যারা মাইক্রো ইনফ্লুয়েন্সার আছে তাদের সাথে কোলাব করা যায়, অ্যাটলিস্ট <clears throat> হচ্ছে আমার কিছু ভিডিও চলে আসবে, যেটাতে হচ্ছে আমি নেক্সট টাইম আমার অ্যাড চালালে হয়তো বা আমার ভালো কাজে দিবে আর কি।
একদম। ওকে,
ওটা আমার প্ল্যানিং।
নাইস নাইস, ওকে। এটা আপনি যেটা বলছেন এটা আরেকটু পরের স্টেজের কথা। আমি যদি আপনার জায়গায় থাকতাম, আমি যেটা করতাম, এই পেজে আমি আরো ওই যেটা বললাম আপনাকে, কিছু ব্র্যান্ডিং সেট করতাম। সবার কথা, প্রথমের কথা ব্র্যান্ডিং সেট করতাম, পিছনে মানে এর পিছনে আমার যা যা মানে ইজি ব্র্যান্ডিং কমিউনিকেশন আছে এটা আমি করতাম। আপনার অনেক ব্র্যান্ডিং এক্সপার্ট আছে, তারপর বেসিক আপনি দেখবেন যে যারা আপনার কপি রাইটিং করতে পারে, ওদেরকে আমি ধরেন 500, 1000 বা 2000 টাকা দিতাম, দিয়ে বলতাম আমার এই ব্র্যান্ডটার কিছু কপি রাইটিং করে দে। Are you looking for 100% authentic Korean? না, এখানে টোনটা হবে এরকম যে like we are going to provide you, তাদের ল্যাঙ্গুয়েজে বলতে হবে। যদি ইয়াং হয় ইয়াংদের ল্যাঙ্গুয়েজে, যদি মানে ই হয় তাদের ল্যাঙ্গুয়েজে। আপনাকে আমি একটা ব্র্যান্ড দেখাইতে পারি, এটা আপনি এটা জানেন, দেখছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, ঘরের ঘাস।
ইয়েস। এখন এটার পেছনে যারা আছে তারা ইনফ্লুয়েন্সার, তারা মানে passionate people, but at the same time Rakin Afsar এবং অনেকে হয়তো এদের সাথে অ্যাড, এদের কমিউনিকেশনটা দেখছেন, এরা কিন্তু টিপিক্যাল গুলশান বনানী যারা এই জিনিসটা কিনবে তাদের টোনে মেসেজগুলো করে। হ্যাঁ, তো আপনি আপনার প্রথম কথা ব্র্যান্ডের মেসেজিং ঠিক করবেন, করার পরে আপনার ব্র্যান্ডিং কিছু এলিমেন্ট ঠিক করবেন যে ওকে আমার লোগোটা, আমার 5টা এরকম ভিডিও, একটা দুইটা মোশন আমরা বলবো না, বাট ফেস ক্যাম, আপনি ভিডিওতে চলে আসবেন, হাই এভরিওয়ান আমি এটা শুরু করছি, বা ফিমেল কেউ হইলে আপনার সবচেয়ে ভালো হয়, কোনো একটা ফ্রেন্ড বা ইভেন ফ্রেন্ড ফিমেল বাদ দিলে একটা অ্যানিমেশন করলেন, মেইনলি একটা ফিমেল, আপনি একটা আপু, আপনি আপনার পেজের সাথে পেজের হয়ে কথা বলতেছেন এবং সঙ্গে আপনি আছেন, মানে আপনার পেজের ভয়েসটা হতে হবে আপুর ভয়েস, আপনি বুঝছেন?
হুম হুম হুম।
মানে আপনি আপনার পেজ থেকে একজন আপু হিসেবে কথা বলেন, একটা ছেলের কাছ থেকে নেয় না।
ইয়েস। বুঝতেছি বুঝতেছি।
আমি নাম বলতে পারতেছি না, আমি রিসেন্টলি একটা বিজনেসের সাথে কাজ করতেছিলাম, ওদের চ্যাট রেট, চ্যাটের আপনার কত লোক ওদের মেসেজ করে, এটা রেট ড্রপ করছিল যখন ওদের অটোমেট চ্যাটে এটা লেখা ছিল যে আমি এসের থেকে আবির বলতেছি বা এই বলতেছি, ওখান থেকে সাইমা বলতেছি দেওয়ার পরে অনেক মানুষ, মেয়েরাও মেয়েদের সাথে কথা বলতে ইন্টারেস্টেড, ছেলেরাও মেয়েদের সাথে কথা বলতে ইন্টারেস্টেড।
হুম।
এটা একটা জিনিস কাজ করে আমাদের ইসে। সো ওইটা একটু ফলো করতে পারেন। এদেরও যে খুব বেশি অনেক ভালো করতেছে তা না, বাট মানে করলে করতেছে হয়তো, বাট এদের টোনগুলো দেখেন, দেখছেন ওরা জানে যে যারা বাংলা কথা বলে, টিপিক্যাল বাংলা মিডিয়ামের ইয়াং মানে ছেলে পেলে আছে, তারা জীবনে 2100 টাকা জিনিস কিনবে না, এটা এটা নর্মাল, কিনবে না। যারা কিনবে তারা এই টোনই বুঝবে, এই ল্যাঙ্গুয়েজই বুঝবে। আপনি এগুলো কয়েকটা দেখে, কপিরাইটিং দেখে চ্যাট জিপিটিতে আপনার ব্র্যান্ডিং টোনে এখানে গাইড করতে পারবেন যে okay, based on this please write me this. আপনার একটা উইন্ডোই থাকবে যেখানে কপিরাইটিং থাকবে, আপনি দিলে ওগুলো পাবেন। এটা তো গেল ব্র্যান্ডিং এবং কমিউনিকেশনের ক্ষেত্রে। এবার আপনি ইনফ্লুয়েন্সারের কাছে যাওয়ার আগে কি করবেন? ইনফ্লুয়েন্সারের কাছে যাওয়ার আগে আপনি যেটা করবেন, আপনার এই যে ভিডিওটা আছে না, কই গেল, আপনার আগের পেজে যাইতে হবে। হঠাৎ করে মানে নেটটা স্লো হয়ে গেছে আমার এন্ডে নাকি? কথা কি ঠিক মতো আসতেছে?
হ্যাঁ, কথা আসতেছে, কথা আসতেছে।
আচ্ছা, এই ভিডিওটা আপনি কি করবেন, ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপুরে বলবেন, আপু আমি আপনাকে ট্যাগ করে একটা পোস্ট করব, but we have to make sure যে আমি যেন এটা পোস্ট করতে পারি। এটা একটা ওনাদের কাছে পারমিশন নিতে হবে। আমি যেহেতু এটা রেকর্ড হচ্ছে আমি আপনাকে দেখাতে পারতেছি না। আমি কয়েকটা পেজের সাথে কাজ করছিলাম যাদের আমি এরকম 70 থেকে 78টা এরকম আনপেইড পিআর ভিডিও করছিলাম এবং সেগুলো সবগুলো বুস্টেড ছিল। সো ওখান থেকে আমরা অনেক ই পাইছিলাম। সেটা আপনি বুস্ট করবেন ফিমেল টার্গেটিং করে, ওইটাতে তো আপনি জানেন, ওইটা নিয়ে আমরা কথা বলতেছি না। বুস্ট করবেন এবং এখানে অ্যাটলিস্ট আপনার 3 থেকে 4 হাজার বা 2500 ফলোয়ার বানাবেন। বানায় এইবার এখান থেকে আপনি যখন কোনো একজনকে রিচ আউট করবেন তখন একটা অথরিটি নিয়ে আপনি কথা বলতে পারবেন। আমরা এই পার্টটা কেটে দিব, অসুবিধা নেই। তো যেটা বলতেছি যে আপনি পেইডে তো যাবেন, আপনার পেইডে যাওয়ার আগে আমি এখানে লিখি influencer UGC paid ads from Facebook of course, এই দুইটা তো আমরা করবোই, এই দুইটা তো মেইন, এই দুইটা না হলে আপনি বিজনেস স্কেল করতে পারবেন না।
আচ্ছা।
তার আগে আপনার যেটা করতে হবে, যেটা আমি লিখছি, you have to have an Instagram basic ব্র্যান্ডের প্যালেট ঠিক করা লাগবে, brand communication, at least some traction. তারপর আমার টিজি মার্কেট এরিয়া, এই দুটো আমি অলরেডি পাইছি। সো তারপরে হচ্ছে আমার কি করা লাগবে, আমার কিছু কন্টেন্ট থাকা লাগবে যেন মানুষ যখন আমার পেজে আসবে এসে যেন কিছু পায়, অ্যাটলিস্ট 20 পোস্টস।
তারপর আপনি ইনফ্লুয়েন্সার কাছে যাবেন যে আপু দেখেন আমার পেজে তো 3000 ফলোয়ার আছে, আমরা তো নতুন একটা পেজ, খুবই কষ্ট কষ্ট মুখে যাবেন, কল দিবেন, ইনস্টাগ্রামে ইডিএম করা যায় যে okay I have been appreciate করতে হবে তাদেরকে, আপু আর ভাইয়া I have been seeing your work for the past এতদিন and you seems to be very passionate about what you are doing, so I have also opened a new shop and I am looking forward to it যে আপনার মতো অনেক ইনফ্লুয়েন্সারের সাথে কাজ করব, লং টার্ম ইসের চিন্তা করে করতেছি, could you please give us a shout out, I am going to share one of my products বা এরকম। এখন আপনার অ্যাভারেজ প্রোডাক্টের দামই 1500 টাকা। সো এরকম অনেককে আপনি রিচ আউট করতে পারেন। যেমন আমি একজনের কথা যদি বলি, আমার পরিচিত একজন মৃত্তিকা নামে একটা আপু আছে, আমি হয়তো তার কন্ট্যাক্ট আপনাকে ওনার কাছ থেকে পারমিশন নিয়ে দিতে পারবো। ও এই ধরনের সিরাম রিলেটেডই করে। আচ্ছা খুঁজে দেখি ওকে যদি পাই আমি। মৃত্তিকা চৌধুরী ইনস্টাগ্রাম, এটা আমি জাস্ট দেখাচ্ছি, ইনি মনে হয় এটাই এটাই এটাই। সো আপনার ব্র্যান্ডের জন্য একদম রেলেভেন্ট হবে। আপনি রিলস গুলোতে যান, দেখেন ও সিরাম নিয়ে কিন্তু ভিডিও করে, দেখেন, দেখছেন?
হুম হুম।
এখন এই আপুকে আপনি হায়ার করবেন, মানে হায়ার করবেন ইন the sense ওনাকে বলবেন, আপনি ডিএম করবেন যে আপু ডিএম ফর কোলাবোরেশন, দেখছেন এই যে। সো আপনি ওনাকে বলবেন এই কথাগুলো বলার পরে উনি যে ভিডিওটা বানিয়ে দিবে, পরে ওনাকে পারমিশন নেবেন যে আপু can we do one thing, আমরা কি আপনাকে ট্যাগ করে একটা পেইড অ্যাড লঞ্চ করতে পারি, আমাদের সেলসের অবস্থা খুব খারাপ। তখন উনি বলবে হ্যাঁ। ওই ভিডিওটা আপনি কি করলেন, একটু এডিট করলেন, এডিট করে ওটা ই করলেন, করার পরে আপনি চেষ্টা করবেন কম বাজেটে অ্যাড চালানোর। এখন যে অ্যাডটা আপনি চালাবেন আপনাকে মেকশিওর করতে হবে, বা আমি হলে আপনার জায়গায় মেকশিওর করতাম যে আমার প্রত্যেকটা প্রোডাক্টের মার্জিন যেন মোটামুটি আমার $1 থেকে $1.5 বেশি থাকে। এটা আমি একটু লিখে রাখি পাশে, পেইড অ্যাড প্ল্যান লিখছিলাম না,
হুম।
we would have to make sure our CPR is more than, not more than 1 USD, and our profit has to be more than that at least twice. So আমাদের যদি কোনো একটা প্রোডাক্টের দাম 1500 টাকা, এখানে আপনার অ্যাটলিস্ট 500 টাকা তো প্রফিট থাকাই লাগবে, তা না হলে তো আপনি সার্ভাইভ করতে পারবেন। অ্যাটলিস্ট 400 টাকা তো থাকাই লাগবে। এটা কিন্তু আপনার আমি বলতেছি এনআর এর কথা না, জি মানে ইসের কথা বলতেছি আপনার, মানে কি বলে এটার নাম, একটা আছে নিট রেভিনিউ আর একটা আছে গ্রস রেভিনিউ। গ্রস প্রফিটের কথা বলতেছি, মানে 500 টাকায় কিনলাম, 1500 টাকায় বেচতেছি, অ্যাটলিস্ট 500 টাকা থাকা লাগবে।
গ্রস নেট।
ওখান থেকে আপনি 150 টাকা অ্যাডের জন্য কেটে রাখবেন, বাদ বাকি 350 টাকা আপনার অ্যাকচুয়াল প্রফিট। সো আপনার এখানে কত থাকতেছে, এই পার্টটা আমরা দরকার হাইড করে দেবো, বাট আমি জিজ্ঞেস করতেছি পার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আমার এখানে মোটামুটি আপনি ধরতে পারেন প্রায় 100% প্রফিট।
100%, সো 700 টাকা আমি ধরতে পারি। That's a good product to start with. কিন্তু এখানে আমি আপনাকে আবারও বলতেছি, আপনার ফিমেল হেল্প লাগবে। যদি পারেন কোনো একজনকে পার্টনার হিসেবে নিয়ে নেন, যদি পারেন, যে কেউ হতে পারে, এটা আপনার কোনো ছোট বোন হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে।
আচ্ছা। হুম।
এমনি গার্লফ্রেন্ড করার দরকার নেই, যদি ব্রেকআপ হয়ে যায় বিপদে পড়বেন, পরে বলবে আমার পার্টনারশিপ দাও।
<laughs>
সো ওইটা বাদ, এমনি পরিচিত যার সাথে আপনার সমস্যা হবে না, ফ্রেন্ড, তারে বলবেন তুই লাইভ করবি, বাট খ্যাত লাইভ না, মানে খ্যাত শব্দটা is over rated, খ্যাত না মানে প্রপার লাইভ, যাদের সাথে আপনি কথা বলতে চাচ্ছেন এমন কাউকে খুঁজবেন।
হুম।
যেমন আমি যে মেয়েটাকে কেবল দেখালাম, ও কিন্তু আপনার টিজি, রাইট? ওর বাসা হচ্ছে আপনার মনে করেন ঢাকার একটা ভালো জায়গায়, ভালো ফ্যামিলি থেকে বিলং করে, ও আপনার এটা কিনবে, তাই না? ওরকম কাউকে যদি আপনি পান, কলেজের ভার্সিটির কোনো একটা ফ্রেন্ড, ওকে প্রোডাক্ট পাঠাবেন, ও খুশি হয়ে যাবে। এমনও যদি হয় যে টাকা দিতে পারবো না, তুই আমার এই কোম্পানির 7%-এর মালিক, যা, ও খুব এক্সাইটেড ভাবে কাজ করবে। হ্যাঁ, সো ফিমেলের আপনার ইনফ্লুয়েন্স লাগবে, ফার্স্ট কথা। সেকেন্ড কথা, আপনি Influencer Marketing বা পেইড অ্যাড চালানোর আগে এই কাজগুলো করবেন, যে আপনার মোটামুটি কিছু পোস্ট থাকলো এবং আপনার মাসের শুরুতে 10-12টা পোস্টের আপনি একটা ক্যালেন্ডার করে ফেলবেন, ওগুলো অলরেডি হয়ে যাবে। একদিন সারাদিন বসে আপনি শুধু পোস্ট বানাবেন, আপলোড করবেন, মানে একদিনের বেশি আর আমরা টাইম দেবো না। আপনি তো জানেন ফেসবুকে একটা টুল আছে মেটা বিজনেস স্যুট, ওখান থেকে আমরা চাইলে স্কেজুয়াল করতে পারি, জানেন তো?
হ্যাঁ। হুম হুম হুম।
স্কেজুয়াল করে রাখবেন, ভিডিও দেবেন।
অবশ্যই।
ইভেন আপনি ফেসবুক থেকেও ভিডিও করতে পারেন, ফেসবুকের অ্যাপে যাবেন, ভয়েস তো আপনি ছেলে, এটা তো সমস্যা, মেয়েদের ভয়েস দিয়ে যদি কোনোভাবে করতে পারেন, হাই গাইস আজকে আমাদের কাছে প্রোডাক্ট আসছে এটা এটা এটা, এই প্রোডাক্টগুলো আমাদের বাংলাদেশি মার্কেটে তেমন নেই বললেই চলে, অন্যান্য অনেকগুলো পিস ঘাটায় দেখলাম যে ওরা বিক্রি করতেছে 950 টাকায়, আমরা এই প্রোডাক্টটা আপনাকে দিচ্ছি 553 টাকায়।
আচ্ছা।
একটা আর্লি বার্ড ডিসকাউন্ট পেতে প্রথম 100 জন এই নাম্বারে ক্লিক করবে, এইটা যেটা। এই পর্যন্ত আমাদের গেল না, আমরা তারপরে মেসেজ ক্যাম্পেইন চালাবো, রিচ ক্যাম্পেইন চালাবো, এগুলো তো চালাবোই।
হুম।
তারপরে যদি আমাদের এই 50,000 টাকা খরচ করার পরে যদি দেখি আমাদের পেজ থেকে মোটামুটি প্রতি মাসে আমরা যা খরচ করতেছি সেটা উঠে আসতেছে, প্রফিট না, তাহলে আমরা একটা ই করব, ওয়েবসাইট বানাবো। সেটা আমরা ওয়ার্ডপ্রেসেও বানাতে পারি, জাতিক ইজিতেও বানাতে পারি, বা আরো এরকম শপিফাইতে বানাতে পারি। বাট তখন আমাদের একটা ওয়েবসাইট লাগবে, তাহলে আমাদের অ্যাড টু কার্ট করে আমাদের লুকালাইক অডিয়েন্স অনেক কিছু আমরা ইউজ করতে পারবো। তখন যে আপনি মেইনলি প্রফিটটা দেখবেন আর কি, বুঝছেন? সো এখন যা পাবেন রিইনভেস্ট করতে হবে। সো আমি পরের স্টেপ লিখি, একটু অর্গানাইজ ভাবে বলতে পারলাম না যেহেতু আমাদের টাইমের শর্টেজ আছে, বাট that's the plan, আমি এটা আপনাদের পাঠিয়ে দিব।
ওকে।
ওকে,
তো ফার্স্ট অফ অল হচ্ছে যে মানে আমার বিজনেস শুরু করার আমার বাইন্ডে হচ্ছে একটা মেয়ে আছে অলরেডি, একজন না দু তিনজন আছে, যারা হচ্ছে আমার সাথে কাজ করতেছে।
নাইস
তো ওই ক্ষেত্রে হচ্ছে দেখা যাবে যে কিছু যে ভিডিওর কথা বলেন আপনি, ভিডিওস গুলো হচ্ছে আমি ওনার থেকে কিছু কালেক্ট করার প্ল্যান আছে, ওনাকে বল থেকে হচ্ছে আমি এই ইনফ্লুয়েন্সের সাথে আমার কোলাব করা, কারণ হচ্ছে আমি এখান থেকে একটা ভিডিও পাচ্ছি এবং আমি আরো তিন চারটা ভিডিওর জন্য হচ্ছে বিভিন্ন জনকে এই করে ফেলছি অলরেডি।
নাইস,
তো ওইটার থেকে আসবে।
একদম একদম
আমি হচ্ছে অলরেডি চার পাঁচটা ভিডিও, আমি হচ্ছে লাস্ট চার পাঁচটা ভিডিওর জন্য হচ্ছে কয়জনকে ই করে ফেলছি এবং ট্রাই করতেছি আরো অনেকের সাথে কথা বলার জন্য, যাদেরকে হচ্ছে হয়তো প্রোডাক্ট নয়তো হচ্ছে অল্প টাকা দিয়ে হচ্ছে রাজি করানো যাবে, দুইটার একটা, বা হচ্ছে ওদেরকে হিউজ ডিসকাউন্টের প্রোডাক্ট দিয়ে হলেও রাজি করানো যাবে। তো ওই মানে কয়েকটি স্ট্র্যাটেজি ট্রাই করতেছি।
20,000 থেকে 70,000 যাদের ফলোয়ার ইনস্টাগ্রামে তাদেরকে চেষ্টা করবেন।
তো এটা হচ্ছে দেখি।
হ্যাঁ, অবশ্যই ওইটাই ট্রাই করতেছি। তো আরেকটা হচ্ছে যে আপনার আমি যদি আপনাদেরকে সাজেশন চাই যে আমার কি লোগোটা কি ঠিক আছে, আপনি যদি কি করেন যে আসলে লোগোটা কি যায়।
আমার কাছে মনে হয় লোগোটা ঠিক আছে কিনা এরকম আসলে কোনো কিছু যদি কাজ করে তাহলে ওটা কোনো প্রবলেম নাই, কাজ না করলে প্রবলেম। কিন্তু আমার কাছে মনে হয় লোগোটা খুবই জেনেরিক হয়ে গেছে। এটা একটা ফিমেল ওরিয়েন্টেড প্রোডাক্ট। আপনি যেহেতু এখনো পেজটা অনেক বড় হয় নাই, পরে কিন্তু প্রবলেম হবে। আপনি চেষ্টা করতে পারেন এই জিনিসটাকে চেঞ্জ করার। আপনি যদি ইভেন ক্যানভাতেও যান, ওইখানে ফিমেল প্রোডাক্ট লিখে সার্চ দেন, ওইখানেও আপনি অনেক কিছু পেয়ে যাবেন আর কি। মানে এটা নিয়ে আপনি একটু কথা বলেন, অন্য রিলেটেড যতগুলো পেজ আছে তাদেরকে দেখেন, এবং সবকিছুর একটা মানে মানে অ্যাভারেজ করে আপনি একটা কিছু করতে পারেন।
আচ্ছা।
বাট সবচেয়ে বেস্ট হবে যদি if you can create your brand as a মানে হেল্পার। আপনি একটা জিনিস নিয়ে পড়াশোনা করেন, ব্র্যান্ড আর্কিটাইপ, একটু আপনাকে দেখাই। ব্র্যান্ড আর্কিটাইপ বানান হয়তো ভুল গেছে, এই যে এখানে, এই যে the innocent, the explorer, আপনি দেখতে পাচ্ছেন, the saga, the hero, the outflow, এটা আপনি পড়াশোনা করবেন।
hmm hmm, দেখতেছি।
এখান থেকে আপনার ব্র্যান্ডকে কেয়ার গিভার বানাবেন। ডাভ কিন্তু কেয়ার গিভার, যে আপনার ব্র্যান্ড মেয়েদের ব্যাপারে কেয়ার করে, তাদের স্কিনের ব্যাপারে কেয়ার করে, এই জন্য তারাই করতেছে। এবার সব কমিউনিকেশন ওইটার আন্ডারে হবে। Okay, are you bored of letting your other people say that you are not confident? Now become confident and bold and use our this serum. Okay, you are always looking for, তুমি সবসময় খুঁজছিলে এমন কোন একটা স্কিন কেয়ার প্রোডাক্ট যে জিনিসটাকে তুমি ট্রাস্ট করতে পারো, এই তো আমরা চলে আসছি এরকম। অ্যান্ড অ্যাডের ক্ষেত্রে লাস্ট আমাদের এখানকার লাস্ট নেক্সট স্টেপ হবে আমাদের অ্যাড চালানো, অ্যাড থেকে অনেক বেশি ট্র্যাকশন পাওয়া, এবং লাস্টে একটা বেসিক ওয়েবসাইট নেওয়া এবং ওয়েবসাইটে আমাদের রিটার্গেট করা। তারপরে তো ই কমার্স যেসব প্ল্যানগুলো থাকে, এটা করা ওইটা করা, ওগুলো তো আমরা করবোই, but we have to make sure যে আমরা ওয়েবসাইট মানে আমাদের যদি মোটামুটি ব্রেক ইভেনে আমরা যাই, ওয়েবসাইট যেন আমরা করি। ওয়েবসাইট ছাড়া কিন্তু আপনার ইভেন্চুয়ালি আপনি রিটার্গেট করতে পারবেন না এবং ট্রাস্ট পাবেন না যারা কিনবে। এটা যদি আপনার একটা আমসত্ত্ব হইতো, একটা খাবার হইতো, একটা বেসিক 200 টাকার জিনিস হইতো, আপনি করতে পারতেন। যেহেতু একটা স্কিন কেয়ার প্রোডাক্ট, অনেক পেজ আছে, কিন্তু তারপরেও আপনি একটা ওয়েবসাইট করার চেষ্টা করবেন জাস্ট মানুষকে ওখানে ল্যান্ড করানোর জন্য। এটাই আমাদের বেসিক 10 মিনিটের যদি আমাদের আইডিয়া বলি, এগুলো আমাদের আসছে।
অবশ্যই।
সো আচ্ছা, কোরিয়ানের জায়গায় আমি আপনার পেজের নামটা বলে দিই, easy skin, easy care, sorry. নামটা আমার ভালো লাগছে, যেহেতু নামটা অনেক শর্ট, এটা একটা ভালো।
আহ, হুম হুম। তো এটাই হচ্ছে যে আমি দেখি এই মাসের ভিতরে তাহলে আপনি যে প্ল্যানগুলো দিলেন ওগুলো আমি এক্সিকিউট করার ট্রাই করে ফেলবো। যে হচ্ছে মানে একটা ব্র্যান্ড টাইপের কিছু একটা ইন্ট্রোডিউস করার যে।
যতটুকু পারেন করেন। আর একটা জিনিস আপনাকে বলি, একদম প্রথম থেকে যদি আপনি ব্র্যান্ডিংটা না করেন, আপনি একবার যদি সস্তা ব্র্যান্ড হয়ে যান বা একবার যদি লোকজন মনে করে যে ওকে এরা জাস্ট আনাদার কোম্পানি, তখন কিন্তু আর পারবেন না, এটা একটা প্রবলেম হতে পারে।
তাহলে হচ্ছে অ্যাড চালানোর আগে এটা মেকশিওর করতে হবে যে আসলে এটা দেখতে প্রিমিয়াম।
না, অ্যাড চালানোর আগে না, আপনি এখন একটা রিচ ক্যাম্পেইন চালাইতে পারেন ওই আপুর ভিডিওটা নিয়ে। আপুর ভিডিওটা নিয়ে একটা ওনার কাছ থেকে পারমিশন নিলে, আমি যে এই স্টেপে যেটা বলছিলাম না, যে ইউজিসি ইনফ্লুয়েন্সার ইউজিসির আগে ওনার কাছ থেকে পারমিশন নেবেন, নিয়ে ওইটা দিয়ে একটা রিচ ক্যাম্পেইন চালাবেন, যে বেশি মানুষের কাছে পৌঁছাবে আপনার ওই স্পেসিফিক জায়গাতে যেখান থেকে কিনবে।
হুম হুম।
পুরো বাংলাদেশ রিচ ক্যাম্পেইন না কিন্তু, ঢাকার ধানমন্ডি, গুলশান, বনানী তিনটা ই দেবেন রিচ ক্যাম্পেইন।
না না।
আর আপনি নিজে যেহেতু ওয়েবসাইট মানে এসইও পারেন, আপনার তো ওয়েবসাইট মাস্ট, এটা তো কোনো কথাই আসে না। আপনি চেষ্টা করবেন ওয়েবসাইট দিয়েও কিছু করার আর কি।
হ্যাঁ, অবশ্যই।
দারাজ ছাড়া যেগুলোতে লিস্টিং আপাতত দরকার নেই, বাট আপনার যদি মনে হয় যে দারাজে দিলে বা ইভেন এই টাইপের যারা মার্কেট প্লেস আছে এখানে দিলে আপনার ট্র্যাকশন পাওয়ার চান্স আছে, ওখানেও দিবেন। এটাই আপাতত নেক্সট 2 মাসের মধ্যে এইটুকু করতে পারলেই আপনি মোটামুটি ভালোই পারবেন।
আপাতত আপনি কি মনে হয় যে এই যে এখন যে সিচুয়েশন আছে এটা থেকে রিস্ক ক্যাম্পেইন চালানো উচিত হবে, নাকি আরেকটু মডিফাই করে দেন হচ্ছে ক্যাম্পেইনটা চালানো বেটার হবে?
এখনই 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 আপুর ভিডিও দিয়ে চালাবেন। কি করবেন, $20, $20 30 দিন, $20 30 দিন দিয়ে চালাই রেখে দেবেন, চলতে থাকবে শুধুমাত্র ওই তিনটা এরিয়াতে।
ওকে, না, ওনার থেকে পারমিশন নেওয়া আছে, উনি পারমিশন দিয়েছে অলরেডি।
ফ্রিকোয়েন্সি একটা ক্যাপ আছে, একটা জিনিস আমি আপনাকে দেখাতে পারলে হয়তো, ফ্রিকোয়েন্সি ক্যাপ আছে যে একদিনে কতবার দেখবে, এক সপ্তাহে কতবার দেখবে, ওইখানে আপনি বাড়াই দিবেন, সপ্তাহে যেন 7 বার দেখে, যেন আপনার কথা মনে রাখে। এটাই শুধু ফিমেল টার্গেট করে, 18 থেকে 24, 18 থেকে 36, working woman, no parents, unmarried, single, এরকম। তো ভাইয়া, সিয়াম ভাইয়া, I think মনে হয় এটা করলে আপাতত আমাদের হবে।
okay, ঠিক আছে।
আমার এক জায়গায় যাইতে হবে 8টার সময়, 8টা 1 বাজে।
হ্যাঁ, অবশ্যই।
Thank you so much for your time, let's do it.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Next আমরা আরেকদিন বসে এটা দেখবো যে কি করতে পারছি।
ওকে, thank you. অবশ্যই অবশ্যই ভাই, thank you এতটুকু টাইম দেওয়ার জন্য। <chuckles> অনেক বেশি গ্রেটফুল আপনার প্রতি।
Thank you.
আশা করি আমরা
Let's sit again, আমাদের আরেকটা এপিসোড আমরা রেকর্ড করবো অন্য কিছু দিয়ে,
আগামী 2 থেকে 3 মাস পরে বসে আমরা একটা,
রিক্যাপ করবো, কেমন হয়?
অবশ্যই অবশ্যই, আমরা আবার আবার বসবো হচ্ছে এটা।
ঠিক আছে, thank you, tata.
হ্যাঁ, অবশ্যই।